Unutmayınız, Kudüs demek İstanbul demektir, İslamabad demektir.
বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকা দেখলে যেসব দেশের নাম আগে চলে আসবে তারা হচ্ছে আমেরিকা, চীন, রাশিয়া ইত্যাদি দেশের নাম। তারা কি সব সময় এরকম শক্তিশালী ছিল? উত্তর হলো না। এরকমই একসময় পৃথিবীর শক্তিশালী সাম্রাজ্য ছিল মুসলিমদের গৌরবময় সাম্রাজ্য অটোমান সাম্রাজ্য, যেটা প্রায় ছয়শো বছর ধরে পৃথিবীর তিনটি মহাদেশ এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা শাসন করেছিল। উসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজী প্রথমে ছোট ছোট গ্রাম শহর দখল করতে থাকেন। এরপর তিনি একটি ছোট্ট সাম্রাজ্য তৈরি করেন এবং নাম দেন উসমানী সাম্রাজ্য। এরপর বাইজেন্টাইনদের তৎকালীন রাজধানী বর্তমান ইস্তাম্বুল বিজয়ের সিদ্ধান্ত নেন উসমান গাজী। এরপর দীর্ঘ যুদ্ধের পর বাইজেন্টাইনদের তৎকালীন রাজধানী বর্তমান ইস্তাম্বুল বিজয় করে অটোমান সৈন্যরা এবং অটোমান সাম্রাজ্যের নতুন রাজধানী হয়ে যায় ইস্তাম্বুল শহর। এবং এরই সাথে অটোমানরা আরো শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের কাছে ইউরোপীয় দেশ ফ্রান্স মাথা নত করে এবং তাদেরকে কর দিয়ে চলতে থাকে। এভাবে বিশ্ব দেখেছে অটোমান সাম্রাজ্য কতটা শক্তিশালী ছিল তাদের শাসন আমলে। এরপর প্রায় ছয়শো বছর অটোমানরা তিনটি মহাদেশ শাসন করে। উনিশশো উনচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন রাশিয়া, আমেরিকা এবং ব্রিটেন মিলে মিত্রবাহিনী গঠন করে। অপরদিকে জার্মানির নেতৃত্বে থাকা জাপান এবং অটোমান সাম্রাজ্য যুদ্ধে অংশগ্রহণ করে। দীর্ঘ ছয় বছর যুদ্ধের পর অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বাহিনীর পরাজয় হয়ে গেলে অটোমান সাম্রাজ্য ভেঙে যেতে থাকে এবং মিত্রবাহিনীর বিভিন্ন দেশ অটোমান সাম্রাজ্যের বিভিন্ন ভূখণ্ড দখল করে বাগবাটোয়ারা করতে থাকে। এরপর বর্তমান তুরস্কের সাধারণ মানুষ আন্দোলন করে এবং তারা মাঠে নামার পর আরো একটি ছোট যুদ্ধের ডাক দেয়। এই যুদ্ধ মূলত বেশি দিন হয়নি। এরপর মিত্রবাহিনীর দেশগুলো এই যুদ্ধে পরাজয় বরণ করে এবং অটোমানদের সমর্থকরা এই ছোট্ট যুদ্ধে বিজয়ী হয়ে যায়। এরপর দুই হাজার দুই সালে আনুষ্ঠানিকভাবে অটোমান সাম্রাজ্যের বিলুপ্তি ঘোষণা করা হয় এবং এরই সাথে আধুনিক তুরস্কের যাত্রা শুরু হয় এবং এই যাত্রার সাথে সাথে প্রায় ছয়শো বছরের বিশাল সাম্রাজ্যটির পতন ঘটে এবং সারা বিশ্ব দেখে কিভাবে একটি শক্তিশালী সাম্রাজ্য পতন হয়েছিল। আশা করি আজকের এই ভিডিও থেকে বুঝতে পারছেন সংক্ষিপ্তভাবে অটোমান সাম্রাজ্য কিভাবে ধ্বংস এবং প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং আমাদের কোন জায়গায় ভিডিওতে ইমপ্রুভমেন্ট আনা দরকার কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।